joykrishnakalimayerjoy, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মায়ের অসীম কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন এই আশায় রাখবো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি আপনাদের আশীর্বাদে, মায়ের আশীর্বাদে। আজ মঙ্গলা মায়ের কিছু কথা এখানে আমি তুলে ধরব কৃষ্ণকালী মায়ের সাথে। মন্দির আমরা সবাই চাই, মঙ্গলা মায়ের দু চোখের স্বপ্ন, আমাদের সবার স্বপ্ন। আমরা যারা কৃষ্ণকালী মাকে ভালোবাসি আমাদের সবার স্বপ্ন মন্দির হোক, খুব বড় মন্দির আমরা দেখব, এটাই আমাদের স্বপ্ন, এটাই আমাদের আশা। মন্দির আটকানোর ক্ষমতা কারোর নেই, মা যদি চান অবশ্যই মন্দির এখানেই হবে। নিশ্চয়ই আপনাদেরও সেই আশা, আপনারাও একমত।
এইখানে একটা, এইখানে মাছ।
মন্দির আটকানোর সাধ্যি কারণে। যখন তুমি যদি চাও যে মন্দির হবে না, তবেই হবে না। তুমি যদি চাও মন্দির হবে, তা মন্দির হবে। তুমি তো আমার সব স্বপ্ন পূরণ করেছো মা, আমি জানি। আমি কিচ্ছু চাই না, তোমার মন্দির হোক। এ আমার প্রতিজ্ঞা মা, এ আমার প্রতিজ্ঞা, এ আমার প্রতিজ্ঞা। যারা তোমাকে এক ফোঁটা স্থান দেয়নি, এ আমার জ্বালা, এ তোমার জ্বালা নয়, এ জ্বালা আমার। এত বড় মন্দির করে দেখিয়ে দেব, সব থেকে দেখিয়ে দেব আর এক মহাতীর্থ স্থান, আর এক মহাধাম, যেখানেই কৃষ্ণকালী মায়ের নাম সেখানেই আনন্দধাম, যেখানেই কৃষ্ণকালী মায়ের নাম সেখানেই আনন্দধাম। এত চেষ্টা করলো মা, এত এত আমাদের কাটাছেড়া করলো মা, এত তোমার সামনে দাঁড়িয়ে মা তোমার মেয়েকে কাপড় টেনে খুলে দিয়েছে মা ওই রাক্ষস দলেরা মা। দ্রৌপদীর মতো বস্ত্রহরণ তোমার সামনে হয়েছে মা, সামনে হয়েছে। পেরেছে, পেরেছে তোমার মেয়েকে থামাতে না তোমাকে পেরেছে থামাতে? এক আত্মা এক প্রাণ। আমি তোমায় খুব ভালোবাসি মা, আমি তোমার জন্য সব কিছু সহ্য করতে পারি। একদিন আমার মায়ের অনেক বড় মন্দির হবে। মন্দির মানে আমার নয়, মন্দির মানে গোটা পৃথিবীর। মন্দির মানে যুগে যুগে থেকে যাবে। কৃষ্ণকালী নাম আজকে গোটা পৃথিবীর সকল ভক্তদের বুকে কাটা হয়ে গেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এ নাম মুছে দেওয়ার ক্ষমতা কারো সাধ্য নেই। যেমন হরি নাম করেছিলেন মহাপ্রভু, মধুর নাম ছড়িয়ে দিয়ে গেছিলেন তেমন ঠিক কৃষ্ণ নামকে কেউ মুছে ফেলতে পেরেছে মা? কেউ জানে না তোমার নামে কত শক্তি, কেউ জানে না মা। ওই যে কৃষ্ণ কালী, যেমন নামাবলিতে লেখা আছে হরে কৃষ্ণ, তেমন আজকে সবারই হৃদয়ের মধ্যে লেখা হয়ে গেছে জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এই জয় জয়কার কেউ মুছতে পারবে না মা, কেউ না, কেউ না। তোমার জয় তো হবেই মা। তুমি এসেছো বাচ্চা রূপে মা, তুমি সবার কাছে আদর না পেলেও তুমি আমার আদর খেতে এসেছো মা, তাই জন্য তো তোমাকে আমি খাই, আদর করি, তোমার চরণ টিপে দিই আমি মা গো। মা, মা, আমি তোমায় বড় ভালোবাসি মা, আমি কিচ্ছু চাই না মা।